আপনি একমত হন বা না হন, BCB পরিচালক নাজমুল ইসলামের সাথে আমি সম্পূর্ণ একমত পোষণ করছি। দেখেন, নাজমুল ইসলাম যে কথাটি বলেছেন তা কিন্তু তার একার কথা না, এই কথাটা বাংলাদেশের প্রত্যেকটি ক্রিকেট প্রেমী দর্শকের। এবং আমরা সব সময় চাইতাম বিসিবিতে এমন একজন থাকুক যে কিনা দর্শকদের যে মনোভাবগুলো বা দর্শকদের যে কথাগুলো তিনি তা বলবেন। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি কোনো BCB পরিচালক কখনো ক্রিকেটারদেরকে এইভাবে বলতে। ইভেন তিনি যেটা বলেছেন, বাংলাদেশ ক্রিকেটকে আমাদের ক্রিকেটাররা এখন পর্যন্ত কি দিয়েছে? কিছুই দিতে পারেনি, ব্যক্তিগত অর্জন ছাড়া তাদের আর কিচ্ছু নেই। সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি বিশ্বকাপ না খেলতে পারে, বাংলাদেশ বোর্ড কেন তাদেরকে ক্ষতিপূরণ দিবে? এবং তিনি এটিও ক্লিয়ার করেছেন, যখন আমাদের প্লেয়াররা খারাপ খেলে তখন তো তাদেরকে বেতন থেকে বঞ্চিত করা হয় না, তাদের উপরে তো জরিমানা করা হয় না, উল্টো ভালো খেললে তাদেরকে বোনাস দেওয়া হয়। এমন কখনোই হয়নি বাংলাদেশ দলের কোনো প্লেয়ার খারাপ খেলেছে তার জরিমানা করা হয়েছে অথবা তার বেতন দেওয়া হয়নি, এমন কিন্তু কখনো হয়নি। বাংলাদেশ দল এখন পর্যন্ত যতগুলো বিশ্বকাপ খেলেছে, খুব ভালো কি কোনো বিশ্বকাপে করেছিল? একটি বিশ্বকাপে আমরা শুধু কোয়ার্টার ফাইনাল খেলেছিলাম এবং সেটি আমাদের সবচেয়ে ভালো এবং সেটি আমাদের সর্বোচ্চ অর্জন। তাছাড়া আর কিছুই দিতে পারেনি আমাদের ক্রিকেটাররা। নাজমুল ইসলাম যে কথাগুলো বলেছে, আপনি আমি একবারও বলিনি, নিশ্চয়ই বলেছি। আমরা সাধারণ দর্শক হিসেবে সবসময় এই কথাটা বলতাম, আমাদের ক্রিকেটারদের পিছনে এত কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে, বছরের পর বছর আমরা ক্রিকেটার তৈরি করতেছি, সেই ক্রিকেটাররা ন্যাশনাল টিমে খেলতেছেন, কিন্তু আমাদের কোনো ট্রফি নেই, আমাদের কোনো অর্জন নেই। বাংলাদেশ দল গত 47 বছর ধরে ক্রিকেট খেলতেছে, কিন্তু আমাদের অর্জন শূন্য। আমরা এখন পর্যন্ত একটা এশিয়া কাপ জিততে পারিনি। সেই ক্ষেত্রে বাংলাদেশ দলে আসলে শুধু নাজমুল ইসলাম না, নাজমুল ইসলামের মতো আরও অনেকেরই প্রয়োজন যারা কিনা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলবেন। দেখেন, নাজমুল ইসলামকে নিয়ে অনেক ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে আমাদের অনেক স্পোর্টস রিপোর্ট এবং অনেকগুলো মিডিয়া, যেখানে নানান প্রসঙ্গ নিয়ে আসতেছেন। ডাবের পানির প্রসঙ্গ, তিনি নাকি খেলোয়াড়দের সাথে খারাপ ব্যবহার করেন। ইভেন তার যে আজকে ইন্টারভিউটা আপনারা দেখলেন, সেই ইন্টারভিউতে তাকে কতটা ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করা হয়েছে, যাতে তিনি একটা ভুল কিছু বলেন এবং সেখান থেকে আবার কন্ট্রোভার্সিতে যাওয়া যায়। যদিও তার কথা বলার টোনটা একটু অন্যরকম হওয়া উচিত ছিল আজকে ইন্টারভিউর ক্ষেত্রে, তবে তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু আপনার আমার সাধারণ দর্শকেরই প্রশ্ন যে আমাদের ক্রিকেটাররা কেন পারে না। BCB কিন্তু সব ধরনের ফ্যাসিলিটিসই দিচ্ছে বছরের পর বছর, কিন্তু আউটপুটটা কিন্তু পাচ্ছে না। উক্ত কারণেই কিন্তু তিনি বলেছেন যে যেহেতু আমরা আমাদের ক্রিকেটারদেরকে সব কিছুই দিচ্ছি, তাদের থেকে তেমন আউটপুট পাচ্ছি না, এবং আউটপুট না পেলে আমরা তাদেরকে কখনো জরিমানা করতেছি না, তাদের বেতন কর্তন করতেছি না, তাহলে কেন একটা বিশ্বকাপ খেললে তাদের যে ক্ষতিপূরণটা হবে সেটা কেন বোর্ড দিবে? তবে এখানে একটা প্রশ্ন অনেকেই করতে পারেন যে বিশ্বকাপ না খেললে প্লেয়ারদের যে ক্ষতিটা হবে সেটা তো বিসিবির দায়িত্বের মধ্যে পড়ে যে তাদেরকে ক্ষতিপূরণ দিবে।